নোয়াখালী জেলার প্রায় 7 লক্ষ লোক দেশের বাইরে থাকে, অথচ তারা ল্যান্ড করে চট্টগ্রাম এবং ঢাকায়, যেটা তাদের জন্য একটা চরম ভোগান্তি এবং হয়রানির কাজ। এটা একটা প্রস্তাবিত বিমানবন্দর, অথচ সরকার এই ব্যাপারে যথেষ্ট উদাসীন। একবার এ সংস্থা, একবার ওই সংস্থা ইত্যাদির কাছে হস্তান্তর করতেছে, অথচ নোয়াখালী জেলার মানুষের প্রাণের দাবি এরা এই বিমানবন্দর চালু করা, আজ পর্যন্ত এটা চালু হয় নাই। নোয়াখালী জেলার সমস্ত লোকের প্রাণের দাবি নোয়াখালীতে একটা বিমানবন্দর চালু হওয়া। আমরা যদি জনগণের সমর্থনে নির্বাচিত হই, তাহলে এই রানওয়ে বা এই বিমানবন্দর চালু করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব এবং আমরা আশা করি এই বিমানবন্দর আমরা চালু করে ছাড়বো ইনশাআল্লাহ।